নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। প্রথমেই এক সাংসদের বক্তব্য আপনাদের শোনাই। তৃণমূলেরই সাংসদ, তিনি বলছেন দলের এক বিধায়ক সম্পর্কে।
এফআইআর চলছে, চার্জশিট হয়ে গেছে। তারা ভোটের আগে এলাকায় ঢুকবে, মিটিং করবে, আমাদের মাথায় মেনে নিতে হবে। আমরা মরে গিয়েছি কি মনে হয় আপনার? আমি এগুলো বলি না, কোনোদিন বলি না, আজকে বাধ্য হয়ে বলছি। যারা দলকে কালিমালিপ্ত করেছে, ডাকাত, এরা রঘু ডাকাত, ছিটকে চোর নয়, পকেট মার নয়, শয়ে শয়ে কোটি, তারা চোর, তার বউ চোর, তার ছেলে চোর, তার চোদ্দ গোষ্ঠী চোর।
প্রথমে আপনাদের সাংসদের বক্তব্য বলছি, তারপর সাংসদ এবং বিধায়কের নাম আমি আপনাদের সামনে নিশ্চয়ই বলে দেব। সাংসদ বিধায়কের এলাকায় গিয়ে একটা কর্মী সভায় উপস্থিত ছিলেন। তারপরে সাংসদ যেটা বলছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। যার জন্য দল কালিমালিপ্ত হয়েছে, যার জন্য সরকার প্রায় পড়ে গিয়েছে, আজ অবধি কেস চলছে, এফআইআর হয়েছে, চার্জশিট হয়ে গিয়েছে, তারা ভোটের আগে এলাকায় ঢুকবে, মিটিং করবে, আমাদের তাই মেনে নিতে হবে? আমরা কি মরে গিয়েছি? আরও উনি বলেন, কি মনে হয় আপনার? আমি এগুলো বলি না, কোনোদিন বলি না, আজ বাধ্য হয়ে বলছি। যারা দলকে কালিমালিপ্ত করেছে এরা ডাকাত, রঘু ডাকাত, এরা ছিচকে চোর নয়, এরা পকেটমার নয়, ওর বউ চোর, ওর ছেলে চোর, চোদ্দ গোষ্ঠী চোর। কর্মীদের উদ্দেশ্যে আরো বলেছেন সে সাংসদ, আমি কি স্টেজে দাঁড়িয়ে মিটিং করে মিথ্যা কথা বলতে এসেছি? বাস্তব কথাই বলছি। আমি দলের সৈনিক, মমতা ব্যানার্জির সৈনিক। এই দুটো তিনটে চোর ডাকাতের জন্য আমাদের পুরো দলকে কালিমালিপ্ত করেছে মানুষ। বক্তা হচ্ছে সাংসদ মহুয়া মৈত্র। তিনি পলাশীপাড়ার তৃণমূল বিধায়ক মানিকের মানিক ভট্টাচার্যের বিধানসভা এলাকায় বার্নিয়া গিয়ে একটি কর্মী সভায় উপস্থিত ছিলেন। সেখানে নাম না করে পলাশীপাড়ার বিধায়ককে তিনি বেনজির আক্রমণ করলেন মহুয়া মৈত্র। এর থেকে কড়া ভাষায় আক্রমণ বোধহয় বিজেপি বা সিপিএম এর কোনো নেতা নেত্রীও মানিক সম্পর্কে করেননি।
আজকে মহুয়া মৈত্র যে ভাষায় কর্মী সভায় গিয়ে যে ভাষায় মানিকের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছেন, এক কথায় বলা যেতে পারে। এরপর কি করবে তৃণমূল বা কি করবে মানিক? দেখুন, ইদানিং আমরা যেটা দেখেছি, তৃণমূল কংগ্রেস একমাত্র পার্থ চট্টোপাধ্যায় ছাড়া মোটামুটি যদি ধরা যায় সবার পাশেই দাঁড়িয়েছে। এই দুদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিক ইডি চার্জশিট অনুযায়ী প্রায় এই রেশন দুর্নীতিটা প্রায় দশ হাজার কোটি টাকা, এবং উনি জামিনে এসেছেন, কিন্তু তৃণমূল নেত্রী বা মুখ্যমন্ত্রী তাকে বলেছেন যে বালুকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, এবং সেটা বলাই শেষ নয়। তারপর উনি কিন্তু বালুকে বা জ্যোতিপ্রিয় মল্লিকের নিরাপত্তা পর্যন্ত বাড়িয়ে দিচ্ছেন। ওয়াই ক্যাটেগরি ছিল, সেটা থেকে সেখানে জেড ক্যাটেগরি নিরাপত্তা হচ্ছে, অর্থাৎ বালুর রাজনীতিতে আবার বালুর ওজন বাড়ছে। একইভাবে দেখলাম যে অনুব্রত মণ্ডল এই দুর্নীতি করার পরও অনুব্রত মণ্ডলের সভাপতির পদ যায়নি, এবং অনুব্রত মণ্ডল ফিরে আসার পর আবার সব মহিমায় কথাটা বলা যায় না, অনুব্রত অনেকটা অনেক আর কি চুপসে গেছেন, কিন্তু তৃণমূল কিন্তু তার পদ কিছু কাড়েনি, তাকে একইভাবে রেখে দেওয়া হয়েছে। একমাত্র ব্যতিক্রম হচ্ছে এখনো পর্যন্ত যার দুর্নীতির পাশে সরাসরি দাঁড়াতে পারছে না তৃণমূল, বলছে বটে, কিন্তু ওই যে পঞ্চাশ কোটি টাকা বান্ধবীর খাটের তলা থেকে পাওয়া গেল, সরাসরি বলতে পারছে না যে ওই টাকাটা হচ্ছে অর্পিতা, না হলে পার্থ চট্টোপাধ্যায়কে আ গলে লাগ যা বলে লেগে যেত তৃণমূল এতক্ষণ পরে। খুব ইন্টারেস্টিং, তৃণমূলের একদিকে বর্ধিত তৃণমূলের এই মিটিংটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে হবে হচ্ছে বৃহস্পতিবার। তার আগেই দলের কর্মী সভায় পলাশী পাড়ার বিধায়ক সম্পর্কে মহুয়া যা বললেন, তারপর দুটো কাজ করা যেতে পারে। একটা হচ্ছে মহুয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয় যে তুমি দলের লাইনে বিরুদ্ধে বলেছ, নাহলে এরপর বিধায়ককে নিজের কেন্দ্রে গিয়ে তার পলাশী পাড়ায় গিয়ে তাকে চোর, ডাকাত, যা তা, তার চোদ্দ গোষ্ঠী চোর, তার স্ত্রী চোর, তার ছেলে চোর, এই ভাষায় বলে আসার পর সেই বিধায়ক কি আর বাড়ি থেকে বেরোতে পারবেন? আদতে মূল জিনিস যেটা হচ্ছে, তৃণমূল কংগ্রেস যে প্রচারে গিয়ে সেই হিটটা বুঝতে পারছে যে এই যে চুরি, লাগাম ছাড়া চুরি, এইটা জনগণকে হিট করেছে, এটা জনগণ ভালোভাবে নিচ্ছে না, তাদের প্রচারের সময় প্রশ্ন উঠছে। কিন্তু মহুয়া যেটা বলছেন সেটা কি দল তার পাশে দাঁড়াবে? কারণ এখনো পর্যন্ত যে বললাম যে দুর্নীতির প্রশ্নে দল কিন্তু সবাইকে আপাতত ক্লিন চিট দিয়ে এসছেন। যতই সিবিআই চার্জশিট দিক, যতই ইডি চার্জশিট দিক, তৃণমূল নেত্রী কিন্তু একটাই কথা বলছেন, এগুলো সব রাজনৈতিক অভিসন্ধি, তৃণমূলের সঙ্গে পারছে না বলে তাদের এভাবে ফাঁসাতে চাইছে। সে সারদা হতে পারে, সেটা নারদা, তারপরে নানাবিধ স্ক্যাম। কিন্তু মহুয়ার এই কথার ফল কিন্তু সুদূর প্রসারী।
তৃণমূলের মধ্যে যে একসুরে সবাই বাজছে না সেটা পরিষ্কার। এর মধ্যে আরো বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সিবিআই যে চার্জশিট জমা দিয়েছে সেটা কিন্তু আরো মারাত্মক। সেখানে বলা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় পনেরো কোটি টাকা চেয়েছিলেন সুজয় কৃষ্ণ ভদ্রের থেকে। পরবর্তীকালে অভিষেকের আইনজীবী নিজেই মেনে নিয়েছেন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন তার মক্কেলকে ফাঁসিয়ে দেয়া হচ্ছে। তাহলে যত বিধানসভা নির্বাচন এগোচ্ছে তত আবার দুর্নীতিটা কিন্তু আবার সারফেসে সজোরে উঠে আসছে। সেটা তৃণমূল কংগ্রেস দেখার যে এটা কত সহজে তৃণমূল কংগ্রেস গিলতে পারে, গিলে হজম করতে পারে, নাকি এবার দুর্নীতির জালে তৃণমূল ক্রমাগত জড়িয়ে যাবে। কিন্তু সাংবাদিক হিসাবে আমার কিন্তু খুব দেখার ইচ্ছা এরপর মানিক কি করবেন। দীর্ঘদিনের পলিটিশিয়ান, এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক তার, তিনি ল কলেজে ছিলেন, অধ্যাপক মানুষ, সে আর কি তার বিরুদ্ধে যা অভিযোগ ভাবনার বাইরে। এইবার মানিক কি করবেন সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং বিষয়। মানিক কি আবার রাজনীতিতে সজোরে নামবেন? তৃণমূল কি এর পরেও পলাশিপাড়ায় তাকে এই মহুয়া কথা বলার পরেও তাকে টিকিট দেবে? কারণ ইতিমধ্যে মহুয়া মৈত্রের বিরুদ্ধে কিন্তু প্রচুর দলের বিধায়কেরা চিঠিও দিয়েছিলেন মহুয়াকে সরানো নিয়ে, কিন্তু নেত্রী কিন্তু এখনো রাজি হননি। মহুয়া স্পষ্ট কথা স্পষ্টভাবেই বলেন সেখানে দাঁড়িয়ে। সেখানে মহুয়া যেমন সংসদেও গলা ফুলিয়ে বলেন, এখানে দাঁড়িয়েও তিনি গলা ফুলিয়েই বলেছেন। খালি সাংসদে সংসদে বলেন মোদির বিরুদ্ধে, এখানে বললেন মানিকের বিরুদ্ধে। তৃণমূল দলটা সত্যি মাঝে মাঝে খুব আশ্চর্য লাগে। এরপরেও হয়তো তৃণমূলের মুখপাত্র বলবে যে এটা দলের অভ্যন্তরীণ বিষয়, দলের মধ্যে বললে ভালো হতো, দলের বাইরে কেন বলছেন, বলে নানা রকম যুক্তি প্রতিযুক্তি উঠে আসবে। কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখি এই জল, পলাশির জল, পলাশি পাড়ার জল কত দূর গড়ায়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।